আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও আমি হাজির হয়ে গেছি। তো আসলে ভিডিও কি করব, কিভাবে করব ভেবে পাচ্ছিলাম না, এর মধ্যেই ভিডিও করা শুরু করলাম। তো আকাশের পরিস্থিতিটাও ভালো লাগলো, দেখেও ভালো লাগলো। আর বিশেষ করে যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামের পরিবেশ আপনাদের আমি প্রায় ভিডিওতে গ্রামের পরিবেশ দেখেছি। তো ভিডিও করার কিছু না থাকলেও কিন্তু কিছু একটা মাথার থেকে বের করতেই হয়। তো একটা চ্যানেলে আসলে ভিডিও দেওয়া কতটা জরুরি শুধু একটা ব্লগারই বুঝতে পারে যে আসলে কতটা জরুরি। আর ভালোবাসার টানেই হোক বা নিজের প্রয়োজনেই হোক বা আপনার প্রয়োজনেই হোক বা আমার সুবিধার জন্যই হোক বা আপনার সুবিধার জন্য হোক, যেটাই হোক না কেন, একটা ভিডিও ছাড়া আমাদের কাছে অনেকটাই জরুরি। তা আসলে একটা চ্যানেলে যখন আপনি ভিডিও না ছাড়বেন তখনই কিন্তু আপনি মানে আপনারও ক্ষতি আর অন্য কারো ক্ষতি। তো যাক, এইসব বিষয় নিয়ে কোনো কথা বলবো না। যারা প্রত্যেক ব্লগার বা আমার মতো যারা ভিডিও ছাড়েন তারা অবশ্যই জানেন যে আসলে একটা চ্যানেলে কতটা ভিডিও ছাড়া কতটা জরুরিকর। তো আজকে বিশেষ করে বললাম তো যে ভিডিও করার আগ্রহ ছিল না, তারপর যেহেতু দেখলাম যে বাতাস, দুপুরবেলা কিন্তু অতিরিক্ত বাতাস উঠছে, যে দেখতেই পাচ্ছেন শনশন করে শব্দ হচ্ছে আর ঝড়ের মতো বাতাস। যেহেতু এখন আমের গাছে মুকুল আসছে, আমের আম পাকার সময়ও হয়নি, তারপরেও এত বাতাস শুরু হয়ে গেছে সময়ের। তো এই সাইডে যেহেতু রান্না করাই লাগবে, তো রান্নাতে বসে রান্না বসে গেছি। আর যেহেতু পেট আছে রান্না করাই লাগবে। তো এই যে রান্নার জন্য আমি বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো এরকম সবজি কিন্তু চিংড়ি মাছ দিলে কিন্তু অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন। আর আপনাদের তো আমি আগেও বলেছি যে আমার বিশেষ সঙ্গী হলো আমার প্রেশার কুকার। আমি গ্যাসের চুলার ওখানে প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। সিদ্ধ করার পর কিন্তু আমি চুলাতে আমি তেলে দিই। তো প্রেশার কুকারে দিলে একটা জিনিস কি হয়, আপনার বেগুন, আলু, সবজিগুলো একই রকমভাবে সিদ্ধ হয়। আর বিশেষ করে অনেক সবজি যখন সিদ্ধ না হয় তখন কিন্তু ভালো লাগে না। তবে এই জিনিসটা খুব আরামদায়ক, যেরকম একটা নারীর জন্য আরামদায়ক এই প্রেশার কুকার, সেরকম কিন্তু সুবিধা, অনেক সুবিধা। তা আমি আমার ক্ষেত্রে বুঝতে পারি যে না, আসলে প্রেশার কুকারটা অনেক সুবিধাজনক। তো আপনারাও ট্রাই করে দেখবেন যে আসলে আপনাদের জন্য কতটুকু সুবিধা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাত টাত সব রান্না হয়ে গেছে। আমার হাঁড়িতে যেহেতু ভাত রান্না করি হাঁড়িতে, এই জন্যে ভাতটা সেরকমভাবে দেখানো যাচ্ছে না। তো যাক, ভাতের সাথে সাথে আমার এখানে করলা ভাজি করেছি, আর করলা ভাজি আর বেগুন আলু ঘন্ট আর মাছ মাছ বলতে যে মাছগুলো দেখালাম আমি, সেই মাছগুলো। আসলে সব রান্না কিন্তু দেখানো যায় না, যেহেতু ক্যামেরা ম্যানও আমি, ক্যামেরা ধরে ফোনটা ভিডিও করিও আমি। তো এখানে আমার এই যে এক কোনাতে কিন্তু মানে ডিম দিয়েছে মুরগিতে, তো এখানে প্রায় কিন্তু অনেক কটাই ডিম দিয়েছিল, আমি কিন্তু টেনে নিয়েছি। তো যাক, আমার রান্নাঘরের পরিবেশটা কিন্তু খুব একটা ভালো না, অনেক আপুই হয়তো বা মনে করতে পারেন যে আসলে খারাপ। তো আমার যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তারপরও পরিষ্কার রাখার চেষ্টা করি। তো যাক, আমার অনেক কথাই ভুল ত্রুটি হতে পারে, অনেক আপুরা হয়তো বা পছন্দ নাও করতে পারেন। তো যাক, বিশেষ করে আমার অনেক ভুল ত্রুটিও হয়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে ভিডিওটা আমার দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি আদা রসুন মাছ রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি। তো ভাবলাম যে মাছ রান্নার রেসিপিটাই আপনাদের দেখাই। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমি আদা রসুন পেঁয়াজ বাটা সব কিছু একসঙ্গে নিয়ে তেলে কিন্তু ভেজে নেব। আর তেলে মাছটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি বলতে চাই যে আমার যেহেতু বাবু আছে, সাংসারিক জীবনে বাবুর জন্য হয়তো বা আমি ভিডিও দিতে পারি না, খুব একটা সহজে ভিডিও করতে পারি না, তারপরও চেষ্টা করি দেওয়ার। তো ওরা গোলমাল করছিল, যে কারণে অনেক ভয়েস দিতেও আমার সমস্যা হচ্ছিলো। তো যাক, তারপরও চেষ্টা করছি। যেহেতু আমাকে আমি আগেই বলছি যে একটা চ্যানেলে ভিডিও দেওয়া অনেকটাই জরুরি যখন চ্যানেলটাকে টিকিয়ে রাখতে হয়। তো যাক, বিশেষ করে আমি রান্নাটা কন্টিনিউ করছি, যে আদার বাটা রসুন বাটা সব দিচ্ছি, দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। তা আমার মনে হয় মাছ রান্নার রেসিপিটা অনেক সব আপুরাই জানে, তারপরও যেহেতু রান্নার আমি কি একটা না হয় একটা ভিডিও দেই, এই কারণে আসলে দিলাম। তো এখানে হলুদ দিয়েছি এক চা চামচ, মরিচ এক চা চামচ। তো এখানে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো তরকারিটা রান্না করা কিন্তু অনেক সবাই জানে, আবার অনেক সবাই জানে না। তো যাক, আপনি মশলা যত কষাবেন মাছ মাংসের তত কিন্তু ভালো হবে দেখতে, আর খেতে কিন্তু ভালো লাগে। এই শিং মাছগুলো আমার ফ্রিজে রাখা ছিল, যার কারণে একটু সাদা সাদা ভাব হয়ে গেছে। তো যাক, আমি আপনাদের একটা পরামর্শ দেবো যে ফ্রিজিং মাছ বেশি দিন রাখবেন না, কারণ ওটা স্বাদ হারিয়ে যায়, ওটা খাওয়া ভালো হয় না। তো এই মাছটা কিন্তু আমার অনেক কয়েকদিনের হয়ে গেছিলো, প্রায় এক দেড় মাসের মতো। তো যাক, এই মাছটার স্বাদ খুব একটা কমেনি, তো তাও তারপরও যে আসলে টাটকা মাছের যে স্বাদ সেই স্বাদ ছিল না। তো এই এভাবে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আমি রান্না চড়িয়ে দিয়েছি। তো এভাবে ওই সাইডে কিন্তু আমার রান্নাগুলো কমপ্লিট। বিশেষ করে এভাবে রান্নাগুলো আমাকে প্রতিনিয়ত করা লাগে। তো যাক, প্রত্যেকটা আমি শুধু না, প্রত্যেকটা নারী করে তাদের সাংসারিক জীবনের প্রত্যেকটা নারীরই সংসারের কাজ বা ভাত রান্নাবান্না করা লাগে। তো আমার বাচ্চা কাচ্চাও কিন্তু মানে বিরক্ত করতে শুরু করছে, মানে ভয়েস দিতে পারছি না। তো সকাল সকাল যেহেতু, তারপরে মুরগিগুলো আমার ছাড়া হয়নি, তো ভাবলাম দেখি ছাড়ি। তো এই যে আমার মুরগিগুলো দেখে ভালো লাগবে অবশ্যই। তো যাক, সব কিছু অনেক কথাই বললাম, অনেক ই করলাম। তো অবশ্যই কারো ভুল, আমার ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আসলে আজকে আমার কথাও ভালোভাবে বের হচ্ছে না, যে কারণে আমি ভয়েসও দিতে পারছি না। তো যাক, আসলে আমার বলতে পারছি না যে আসলে আমার কথাগুলো সাইজ হচ্ছে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।